আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের কাছে এবং সব জনতার কাছে কিছু কথা রাখতে চাই। আমাদের আসাম রাজ্যে যে ভণ্ড পীরদের আবির্ভাব ঘটেছে, তারা ভণ্ডামি প্রতিনিয়ত করেই যাচ্ছে, কিন্তু আমি একথা বুঝতে পারি না যে সচেতন মহল তারা কেন এগুলা দেখছেন না। কারণ একজন সচেতন নাগরিক যদি এদের বিরুদ্ধে দাঁড়িয়ে যান, তাহলে অবশ্যই তারা এইসব ভণ্ডামি বন্ধ করতে বাধ্য হয়ে যাবে। কারণ আপনারা সবাই জানেন যে একটা প্রচলিত বাক্য রয়েছে, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। যার কারণে আপনারা একজন সচেতন নাগরিক যদি এই ভণ্ড পীরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাহলে ভণ্ড পীরেরা ময়দান থেকে লেজ তুলে পালাতে বাধ্য হয়ে যাবে। দুই দিন পর পর এই ভণ্ড পীরদেরকে নিয়ে নেট দুনিয়ায় তুলপাড় সৃষ্টি হয়। আমি যার কারণে আপনাদের সবাইকে বলছি, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর এরা দেখবেন, আপনারা যদি দাঁড়িয়ে যান, ময়দান থেকে পালাতে বাধ্য হয়ে যাবে। দুই দিন পর পর এদিকে সালি বাবা, আরেকদিকে ভণ্ড বশির কবিরাজ, আরেকদিকে ভণ্ড দালা বাবা, সে বলে বুবা মানুষকে ভালো করে দেয়। তাদের বাবারও ক্ষমতা নেই বুবা মানুষকে ভালো করে দিতে, জন্ম অন্ধ মানুষকে ভালো করে দিতে, আল্লাহ ছাড়া। আমি বলছি, আপনারা এই রকম ভণ্ডামি বন্ধ করুন। আর কিছু মিডিয়াদেরকে বলছি, আপনারা এদের কাছে গিয়ে ভিডিও করে ইন্টারনেটের মধ্যে ছেড়ে দেবেন না। আর এই রকম নাগরিকদের পকেট ফাঁকা করার জন্য আপনারা এক নাম্বার দায়ী। আমি বলছি, আপনারা যদি এই রকম কাজ না করতেন, তাদের ক্ষমতা নেই তারা এইখানে ভণ্ডামি করতে। তারা ভণ্ডামি লুকিয়ে লুকিয়ে করবে। এখানে এখন ময়দানে ভণ্ডামি শুরু হয়ে গিয়েছে। সচেতন নাগরিকদের কাছে আমাদের আবেদন, আপনারা সবাই এদের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। যেখানে বড় বড় বিজ্ঞানীরা হিমশিম খেয়ে যাচ্ছেন, তারা ক্যান্সারের ঔষধ বার করতে পারছেন না, আর এইদিকে ভণ্ড বশির কবিরাজ, সে বলে ক্যান্সার ভালো করে দেয়। এইদিকে সালি বাবা ম্যাজিক দেখিয়ে সে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে। এইদিকে দালা বাবা মুখের মধ্যে ডাল ঢুকালে বলে মানুষের বেমার ভালো হয়ে যায়, রোগ ভালো হয়ে যায়। ত্রিপুরা রাজ্য থেকেও দেখছি মানুষ তার কাছে যাচ্ছেন। কি মনে করে আপনারা যাচ্ছেন যে একটা জিনিস দেখলেন আর আপনারা যাচাই বাছাই না করে এদের কাছে চলে যাচ্ছেন? আমি সবাইকে আবেদন জানাই, আপনারা এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান আর এই রকম শয়তানি আর ভণ্ডামি বন্ধ করতে বলুন। তারা এইরকম ভণ্ডামি করে করে দেশটাই ধ্বংস করে দিচ্ছে। কারণ একজন মুসলিম যদি খারাপ হয়ে যায়, তারা মুসলিম নামে কলঙ্ক। কারণ সালিবাবা বলেছে ঠাকুরের নাম ধরে বলে তাবিজ করলে বলে ভালো হয়ে যায়, ফু দিলে মানুষ পানি খেলে ভালো হয়ে যায়, এই রকম কথা বলে। এইদিকে শয়তান বশির বলেছে সে জাদুকে বিশ্বাসই করে না, তার ইমান নেই, ও বেঈমান হয়ে গেছে। আর এইদিকে দালা বাবা বলছে বারবার, কাকে দিয়ে হাজারো সালাম, অমুক হাজারো সালাম, আপনি অমুকের রোগ ভালো করে দেন, এইটা এইটা, এরও ইমান নেই। এই ইমান দোহারতে হবে। সূরা আল ফাতেহা পড়তে এদের দাঁত ভেঙে যাবে। যার কারণে সচেতন মহলের কাছে আবেদন আর্জি বারবার আমি জানাচ্ছি এই কারণে যে আপনারা এদেরকে একবার দেখে ফেলুন, এদের বিরুদ্ধে একবার রুখে দাঁড়ান, দেখবেন এরা ধ্বংস এমনিতেই হয়ে যাবে। তারা কেন এরকম শয়তানি করেই যাচ্ছে, এইরকম জাদু করে বান মারে? আমাকে পারলে বলুন বান মারার জন্য, আমি আসি ময়দানে। আমার নাম ইসমাইল আলী, বাড়ি নালিবাড়ি রয়েছে। আর আপনাদের কাছে আমার আবেদন রইল, ভিডিও যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।